আজকে আমরা জানব লরিক্স প্লাস লোশন সম্পর্কে, যা Permethrin ও Crotamiton যুক্ত একটি কার্যকর মেডিসিন। চলুন শুরু করা যাক। লরিক্স প্লাস লোশনের রয়েছে দুটি উপাদান, একটি হচ্ছে Permethrin ও আরেকটি হচ্ছে Crotamiton. লরিক্স প্লাস লোশনের প্রস্তুত ও বাজারজাতকারক কোম্পানি হল Opsonin pharmaceuticals limited. Lorix plus lotion sixty milligram হয়ে থাকে আর সিক্সটি মিলি ওষুধের দাম হলো দুইশত টাকা। Permethrin হলো এক ধরনের কীটনাশক যা উকুন ও খোসপাচড়া জীবাণু ধ্বংস করে। Crotamiton কাজ করে অ্যান্টি ইচিং বা চুলকানি প্রতিরোধক হিসেবে। এটি ত্বকের চুলকানি কমায় ও ইনফেকশন ঠেকায়। এটি যে কারণে ব্যবহার করা হয়, লরিক্স প্লাস লোশন সাধারণত ব্যবহার করা হয় খোসপাচড়া হলে এবং বা একে ইংরেজিতে বলে স্ক্যাবিস, উকুনের উপদ্রব বেড়ে গেলে। এটি কাজ করে খুব দ্রুত শরীরে চুলকানি ও ইনফেকশন প্রতিরোধে। আর এগুলি হলো ওষুধটির মূল কার্যকারিতা। এই লোশনটি সরাসরি ত্বকে ব্যবহার করতে হয় এবং চিকিৎসকের পরামর্শ মতো ব্যবহারে সবচেয়ে ভালো ফল পাওয়া যায়। যেভাবে ব্যবহার করবেন, প্রাথমিক নিয়ম, ব্যবহার বিধি। এক নম্বরে শরীর ভালো করে ধুয়ে মুছে নিন। দুই নম্বরে পরিষ্কার এবং শুকনো ত্বকে লরিক্স প্লাস লোশন পাতলা করে লাগান। তিন নম্বরে সাধারণত আট থেকে বারো ঘন্টা পরে ধুয়ে ফেলতে হয়, যেমন রাতের বেলা লাগিয়ে সকালে ধুয়ে ফেলা। চার নম্বরে চোখ, মুখ ও নরম অংশ যেন না লাগে সেটা খেয়াল রাখবেন। সতর্কতা, পার্শ্ব প্রতিক্রিয়া জেনে রাখুন যাতে বিভ্রান্ত না হতে হয়। সতর্কতা, লরিক্স প্লাস লোশন শুধুমাত্র বাইরে ব্যবহারের জন্য। গর্ভবতী নারী ও শিশুদের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যবহার করবেন না। পার্শ্ব প্রতিক্রিয়া জেনে রাখুন। পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে যেমন কিছু কিছু মানুষের ত্বকে জ্বালা, লালচে ভাব বা চুলকানি বাড়তে পারে। সেক্ষেত্রে লোশন বন্ধ করে ডাক্তারের পরামর্শ নিন। আর এটাই ছিল লরিক্স প্লাস লোশন নিয়ে বিস্তারিত আলোচনা।